আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি, দেখতে থাকুন কিভাবে আমি এটা তৈরি করলাম। তো প্রথমেই আমি এখানে নেব একটি গ্লাস, আর গ্লাসে ঢেলে দেব গরম গরম দুধ। গরম গরম এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। তো এবার গরম দুধটা আমি গ্লাসে ঢাললাম, আর এর মধ্যে দিয়ে দেব চা চামচে 2 চামচ ঘি। তো দেখতেই পারলেন আমি যে ঘিটা দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার একটি প্লেটের সাহায্যে এটাকে আমি ঢেকে রাখলাম, একটা সাইডে নিয়ে রাখলাম এটা। এবার নিয়ে নিচ্ছি একটা বোল, বড় সাইজের একটি বাটি আর কি। এই বাটিতে দিয়ে দেব 2 কাপ আটা। তো এখানে আমার কিন্তু লাগবে প্রায় এই কাপের মাপে 2.5 কাপ লাগবে। তো এখন আমি দিয়ে দিলাম 2 কাপ। আবার আমি আধা কাপ কিভাবে, মানে আরও আধা কাপ আটা কি করে আমি এটার সাথে অ্যাড করি সেটাই দেখতে থাকুন। তো এখানে দিয়ে দিলাম 1 চিমটি লবণ, আর এই যে চামচ এটাতে দিয়ে দিলাম আমি 3 চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো যে যেরকম বেশি কিংবা কম দিতে পারেন। তারপরে এটা আমি মিক্স করে নিলাম। মিক্স করার পর এদিকে আমি দুধ আর ঘি রেখেছিলাম, এটা একটু ঠান্ডা হয়ে গেছে, সামান্য কুসুম গরম আছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ডিম। তো এখানে আমি পুরো আস্ত একটা ডিম দিচ্ছি না, একটা ডিম দিয়েই আমি এই রেসিপিটা শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। আপনারা যদি বেশি বানান তাহলে আস্ত একটা ডিম দিয়ে দেবেন দুধের মধ্যে। তো আমি যেইটুকু বানিয়েছি আমার একটা ডিম দিয়েই হয়ে যাবে, আর নইলে 2টা ডিম লাগবে। তো যেহেতু আমি এখানে অর্ধেকটা ডিম দেব সেই জন্য আমি এই যে অর্ধেক করে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আমার পরবর্তীতে এই রেসিপির জন্যই লাগবে। এবার আমি হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ডিম এবং ঘি আর দুধ। তো এখনও এগুলো খুবই সুন্দরভাবে মিক্স হয়ে যাবে, আর দুধটা সামান্য গরম এখনও আছে। তো এরকম অবস্থায় আমি এবার অল্প অল্প করে দুধ এবং মিশ্রণটা সুন্দর করে একটা রুটির ব্যাটার তৈরি করব, রুটির ড্রু তৈরি করব।
তো ডোটা আমরা যেভাবে সাধারণত রুটির জন্য বানাই এভাবেই এটা তৈরি করব। তো দেখতে থাকুন আমি কি করে এই রেসিপিটা বানাচ্ছি। আর এটা খেতে সত্যি বলছি অসাধারণ হয়েছিল এবং গরম গরম চায়ের সাথে এরকম হাতের বানানো স্ন্যাক্স যদি থাকে তাহলে তো কথাই নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আবারও আমি আটা দিয়েছি, আর এটা হচ্ছে ছোট্ট একটা বাটি, এটা দিয়ে দিয়েছি আমি। আর ওই যে কাপ দিয়ে ফার্স্টেই দিয়েছিলাম ওই কাপে প্রায় 2.5 কাপ আটা লেগেছে আমার। আপনারা বেশি কম করতে পারেন যে যতটুকু করতে চান, তবে এটা বানালে অবশ্যই একটু বেশিই বানাবেন, কারণ এটা খেতে খুবই স্বাদ। মনে হয় আরও কিছু আমি যখন তৈরি করি তখন মনে হয়েছিল আরও অনেকটা কেন বানাইনি, ভালোই লাগছিল কিন্তু খেতে। এটা আপনারা সংরক্ষণ করে রেখেও খেতে পারেন। আমি এখান থেকে কিছুটা আজকের চায়ের জন্য বানাবো আর কিছুটা আমি পরে বানাবো, সেটা আমি রেখে দেব, সেই জন্য অফ ক্যামেরায় সেগুলো আমি বানাবো এবং রেখে দেব। তো এই যে হাতের সাহায্যে আমরা যেরকম রুটির জন্য সুন্দর করে একটি ব্যাটার তৈরি করি, যেরকম রুটি বানাই আর কি, সেই রকম আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো রুটির ডোটা সাধারণত আমরা যেভাবে বানাই ওই রকমই এটা। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই সফট হয়েছে। এই পর্যায়ে আমি হাতে ঘি মেখে আবার উপরে ঘিটা মাখিয়ে রেখে দেবো রেস্টে প্রায় 10-15 মিনিটের মতো। যত সময় বেশি পারবেন তত সময় রেখে দিবেন। আমি প্রায় 10-15 মিনিটের মতোই রাখছি। আর আপনারা যদি চান এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। তো এবার চলে আসলাম, 10-15 মিনিটের বেশি আমি রাখিনি, এর চেয়ে বেশি রাখলে আরও বেশি ভালো। তো আমি এবার যেহেতু চা খাবো তো সেই জন্য বানিয়ে নিচ্ছি। দেখুন এখান থেকে আমি রুটির জন্য একটু ড্রু নিচ্ছি আমি একটা রুটি বেলার জন্য, যেরকম আমরা রুটি বানাই সাধারণত। তবে এই রুটিটা বানাবেন অনেকটা বড় করে, যত বেশি বড় হবে তত বেশি লেয়ার আসবে কিন্তু এই স্ন্যাক্সটার। তো আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি, দেখতেই পারবেন আমি আমার এই সাইজ মতো করে নিচ্ছি। আপনারা অনেকটা বড় করে নেবেন, যতটুকু বেশি বড় হবে লেয়ারটা তত সুন্দর আসবে। তো আমি এবার একটা রুটি আপনাদের সাথে দেখাচ্ছি। তো তারপরে আমি এটার মধ্যে আর রুটি বেলবো না, আমি টেবিলে বেলবো, মানে বড় সাইজের যাতে হয় সেই জন্য পরে আমি পরবর্তী রুটিটা টেবিলেই বড় করে বেলে নেব। তো আমি এটা এই সাইজের করেছি দেখুন। এবার এটাকে আমি কেটে নেব। একদম সহজ এবং খুবই ক্রিস্পি মজাদার বিকালের নাস্তা কিংবা চায়ের সাথে খুবই মজা করে কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই একটি রেসিপি খুবই সুন্দর এবং খেতেও অসাধারণ, আর দেখতে মনে হয় আহামরি কি যেন কি দেওয়া হয়েছে। আসলে দেখুন একদম সহজ এটা বানানো। তো এই যে এইভাবে বানালাম, আর একটু লম্বা লম্বা করে টেনে দিচ্ছি, কারণ এটা যত বেশি বড় হবে রুটিটা তত লেয়ারটা ভালো আসবে। আর ওই যে আমি মিশ্রণটা রেখেছিলাম ডিমের অর্ধেকটা, সেই মিশ্রণটা এবার আমি এই রুটিগুলোতে লাগিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, খুলেও আসবে না আর ভেতর থেকে খুবই ক্রিস্পি এবং মজাদার হবে। তো সেই জন্য আমি ডিমের এই মিশ্রণগুলো এভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা বানাতে খুবই সহজ, দেখুন একদম মানে ছোট ছোট করে এরকম লেয়ার দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেকটা বড় বড় লাগবে না। ছোট ছোট করলে লেয়ারটা বেশি আসবে, কিন্তু অনেকটা লেয়ার আসবে। আর রুটিটা যত বেশি বড় হবে, লম্বা হবে, এই নাস্তাটা খুবই সুন্দর আসবে আর কি। যত বেশি লম্বা হবে রুটিটা, যত বেশি বড় হবে। তো সেই ক্ষেত্রে আমি এইখানে টেবিলে কিন্তু পরের রুটিটা বানিয়েছি, আর এরকম লম্বা লম্বা হবে, সেই জন্য বড় রুটি করলে দেখতে কিন্তু এরকম মানে লেয়ারটা ভালো আসবে। ছোট হলে তো 2-3 লেয়ারই চলে যাবে, আর বেশি বড় হলে 4-5টা লেয়ার দিতে হবে। আর লেয়ার যত বেশি হবে দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এই তো এইভাবে একদম সহজেই দেখিয়ে দিলাম কিভাবে এটা বানাতে হয়। দেখতে পারছেন, আশা করি আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একদম সহজ কিন্তু এটা, একদম সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই তো আমি একটা রুটির বানিয়ে নিয়েছি, এবার আরও একটি রুটির বানিয়ে নিচ্ছি। মাত্র দুইটা রুটির বানাবো আমি, তার থেকেও কিন্তু অনেকটা বেশি হবে, দুইটা রুটিতে অনেকটাই হবে। আর বাকি যে ডোটা থাকবে ওইটা আমি পরে করে নেব, ওইটা রেখে দেবো আমি পরবর্তীতে খাওয়ার জন্য। ওটা যদি আমি অফ ক্যামেরায় করে নেই তাহলে খাওয়া যাবে 2 দিন পরও এটা। তো আপনারা অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন, এটা গরম গরম আবারও তেলে ভেজে খেতে পারেন যদি চান, মানে ক্রিস্পি গরম গরম খেতে, তাহলে ওটা বয়াম থেকে বের করে গরম গরম ভেজে নিয়ে খেতে পারেন। তো এই তো আমার দুইটা রুটি দিয়ে এইটুকু হয়েছে, দেখতেই পারছেন অনেকটাই হয়েছে কিন্তু দুইটা রুটি দিয়ে। আর বাকি রুটিটা এখন এখানেই রাখলাম, পরে আমি এটা করে নেব। তো এই যে এবার আমি গরম গরম চায়ের সাথে এগুলো একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে আমি এগুলো তেলে ভেজে নেব। তো দেখতেই পারলেন কত সুন্দর এবং ক্রিস্পিভাবে এই রেসিপিটা সহজেই করা যায়, ক্রিস্পি মজাদার একটি স্ন্যাক্স। আর তেলটা কিন্তু সামান্য গরম হতে হবে, বেশি গরম তেলে দিলে কিন্তু ভেতরটা হবে না, উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতরেরটা হবে না। তো ভেতরটা হতে হলে কি হবে, অল্প আগুনে আস্তে আস্তে ধৈর্য সহকারে এটা ভাজতে হবে। ভাজার মধ্যেই হচ্ছে সব কিছু। এত সুন্দর করে এত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করছি, আর আস্তে ধীরে না করলে তো ভেতরটা খেতে ক্রিস্পি হবে না। তো সেই জন্য আস্তে আস্তে এটাকে ধৈর্য সহকারে ভাজতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ লেগেছে, আমি অফ ক্যামেরায় ক্যামেরাটা অফ করে দিয়েছি, কারণ এটা অনেকক্ষণ ভেতর থেকে হতে হলে একদম লো হিটে রেখেছিলাম। ফার্স্টে আমি মিডিয়ামে রেখেছিলাম চুলাটা, তারপর লো হিটে রেখে আস্তে আস্তে ক্রিস্পি হওয়ার জন্য ভেজে নিচ্ছিলাম। আর এই তো আমি খুবই ধৈর্য সহকারে এটা ভেজে নিয়েছি। আপনারাও এরকম ধৈর্য সহকারে ভাজবেন, নইলে ক্রিস্পি হবে না ভেতরটা, উপরটা ক্রিস্পি হবে কিন্তু ভেতরটা ক্রিস্পি হবে না। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে এবং ক্রিস্পি হয়েছে অনেকটাই, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, যা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই তো চা রেডি, চা আর হচ্ছে গিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।